রকি আইল্যান্ড ডুয়ার্স অঞ্চলের সবুজ পান্না বনভূমির মাঝে খরস্রোতা মূর্তি নদীর তীরে অবস্থিত একটি মনোরম গ্রাম। এটা কালিম্পং জেলায় অবস্থিত।
Hi friend, travel to guide থেকে আমি তাপস, আর একটা নতুন ভিডিও তোমাদের স্বাগত। আজ 13ই জুন, দাঁড়িয়ে আছি ডুয়ার্সের রকি আইল্যান্ডে। দেখো আমার পেছন দিয়ে বয়ে যাচ্ছে মূর্তি নদী। এই ভিডিও তোমাদের দেখাবো রকি আইল্যান্ড এবং তার আশপাশের টুরিস্ট স্পট। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে জানতে পারবে তোমার রকি আইল্যান্ড কীভাবে আসবে, কোথায় থাকবে এবং এখানে কি দেখবে, সবই এই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব।
তোমরা কিভাবে আসবে? শিয়ালদা বা হাওড়া থেকে তোমাদের প্রথমে আসতে হবে এনজিপি বা নিউ মাল জংশন। আমরা এসেছি কাঞ্চনকন্যা এক্সপ্রেসে করে শিয়ালদা থেকে, যেটা শিয়ালদা ছাড়ে 8:35-এ এবং নিউ মাল জংশনে আসে 9:18। এই হচ্ছে নিউ মাল জংশন স্টেশন। আমাদের আগে থাকতে বুক করা গাড়ি করে আমরা চললাম রকি আইল্যান্ডের দিকে। এনজিপি থেকে রকি আইল্যান্ডের দূরত্ব 83 কিলোমিটার, সময় লাগে 2 ঘন্টা 30 মিনিট। এনজিপি থেকে ছোটো গাড়ির ভাড়া 2500 টাকা, বড় গাড়ির ভাড়া 4000 টাকা। তোমরা দরদাম করে নেবে। চায়ের বাগানের মধ্যিখান দিয়ে রাস্তা, অপূর্ব সুন্দর একটি ভিউ তোমরা পাবে এই রকি আইল্যান্ড যাওয়ার পথে। নিউমাল জংশন থেকে রকি আইল্যান্ডের দূরত্ব 28 কিলোমিটার, সময় লাগে 1 ঘন্টা। ছোটো গাড়ির ভাড়া 1000 টাকা, বড় গাড়ির ভাড়া 1500 টাকা।
মালবাজার থেকে রকি আইল্যান্ড যাওয়ার পথে রাস্তায় একটু দাঁড়ালাম, সুন্দর চায়ের বাগান এবং সবুজ পরিবেশ দেখে। আমার পেছনে যে চা বাগানটা তোমরা দেখছো এটা হচ্ছে সামসিং টি গার্ডেন। মালবাজার স্টেশন থেকে রকি আইল্যান্ডের দূরত্ব 27 কিলোমিটার। আমরা চলেই এসেছি, আর বাকি আছে মাত্র 4 কিলোমিটার।
শেষের 3-4 কিলোমিটার রাস্তা একটু খারাপ, বাকিটা খুব ভালো। আমরা চলেই এসেছি রকি আইল্যান্ডের একদম কাছে। তোমরা সামনেই দেখো সেই লোহার কালেকশন বিচ, এটা রকি আইল্যান্ডের খুব বিখ্যাত একটা জায়গা।
আমরা ব্রিজ পার করে চলে এলাম নদীর অপর দিকে। আমরা স্টে করব যে হোটেলে, সেটা একদম মূর্তি নদীর গায়ে অবস্থিত। আমরা স্টে করব এই আমন্ত্রণ হোটেল অ্যান্ড রিসর্টে। এর নাম্বার তোমাদের দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে।
দেখ, একদম আমন্ত্রণ লজের পাশ দিয়ে বয়ে যাচ্ছে মূর্তি নদী। আমন্ত্রণ লজের ডাইনিং প্লেসটা খুব সুন্দর জায়গায়। দেখো তোমরা খেতে খেতে এখান থেকেও মূর্তি নদীর ভিউ এনজয় করতে পারবে।
হোটেলের রুম থেকে নদীর ভিউ অপূর্ব সুন্দর।
রকি আইল্যান্ড বেড়াতে এলে অনেকেই রকি আইল্যান্ডের কারেকশন বিচ থেকেই ঘুরে চলে যায়, অনেকে আসে না নদীর কাছে। তাই তোমরা এলে অবশ্যই এই আমন্ত্রণ রিসোর্টের কাছে আসবে এবং এখান থেকে তোমরা মূর্তি নদীকে একদম চাক্ষুষ দেখতে পাবে এবং ইচ্ছা করে তোমরা নদীতেও নামতে পারবে। মূর্তি নদী আমন্ত্রণ রিসোর্টের গা দিয়ে বয়ে যাচ্ছে, জলের স্রোত দূর থেকে তোমরা হয়তো স্পষ্ট বুঝতে পারছো না। চলো নিচে যাব এবং তোমাদের কাছ থেকে একদম দেখাবো মূর্তি নদী। তাই রকি আইল্যান্ড এলে অবশ্যই আমন্ত্রণ রিসোর্টের কাছে আসবে, থাকো না থাকো এইখান দিয়ে মূর্তি নদীতে নামার জায়গা আছে বা ঘাট আছে, তোমরা ওইখান দিয়ে নেবে মূর্তি নদীতে স্নান করতে পারো, ঘুরে দেখতে পারো, খুব ভালো লাগবে। চলো তোমাদেরকে এবার নিয়ে যাই একদম নদীর কাছে। আমন্ত্রণ রিসোর্টে অনেকগুলো রুম আছে এবং এখানে তিনটে কটেজ একদম নদীর গায়েই, তোমরা এখানে এসে থাকতে পারো। তোমাদের নাম্বার আমি দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, তোমরা ফোন করে যাচাই করে নেবে রেট এবং থাকার ইচ্ছা হলে কথা বলবে। এই দেখো এই রিসোর্টগুলো, রিসোর্ট থেকে ডাইরেক্ট একদম নদীতে নেমে পড়া যাবে। এই হচ্ছে সামনে আমন্ত্রণ রিসোর্ট। ডাইনিংটা দেখেছো একদম নদীর গাড়ি করা রয়েছে।
একদম চলে এসেছি একদম নদীর কাছে। দেখো সামনে বয়ে যাচ্ছে মূর্তি নদী, জলের স্পিড তোমরা দেখতে পাচ্ছ। খুব সুন্দর জায়গা। দেখো চারদিকে সবুজ পাহাড়, তার মধ্যিখান দিয়ে বয়ে যাচ্ছে এই মূর্তি নদী। একদম ক্রিস্টাল ক্লিয়ার জল, এই দূর থেকেই দেখতে পাওয়া যাচ্ছে জলের তলায় পাথরগুলো। তো তোমাদের কাছ থেকে নিয়ে গিয়ে দেখাই। দেখছো একদম ক্রিস্টাল ক্লিয়ার জল, দূর পর্যন্ত জলের তলাকার পাথরগুলো সব দেখতে পাওয়া যাচ্ছে। এই বড় পাথরটার ওপার থেকেই আসছে জলটা। খুব সুন্দর জায়গা, তোমরা অবশ্যই উত্তরবঙ্গে বেড়াতে এলে ডুয়ার্সের এই রকি আইল্যান্ড ভিজিট করে যেও। কথা দিচ্ছি, খুব সুন্দর লাগবে, খুব ভালো লাগবে। একটা দিন দারুণ কেটে যাবে নদীর পাড়ে বসেই। এই যে পাথরগুলো রয়েছে, এই পাথরে বসেই তোমাদের দিন কেটে যাবে।
তোমরা আমার সঙ্গে এনজয় করো মূর্তি নদীর ভিউ।
চলো এবার যাচ্ছি মূর্তি নদীর কাছে। এবার নামছি মূর্তি নদীর জলে। চলো তোমরা দেখো মূর্তি নদী আমার সঙ্গে। একদম ক্রিস্টাল ক্লিয়ার জল, তারপর তলাকার পাথর সব দেখতে পাওয়া যাচ্ছে।
কি ওটা?
আমাকে দেবে। নেমে পড়েছি রকি আইল্যান্ডে। তোমরা দেখছো জলের স্পিড। চলো চান করে নেই।
প্রচুর ঠান্ডা, ওদিকে দ্বীপে যাবো না, ভাসে পালাবে।
বসে।
বিরাট করে স্পিড, জলের বিরাট স্পিড। ও দেখতে পাচ্ছ ভাসিয়ে নিয়ে চলে যাবে।
ওইদিকে চ, ওদিকে চ, আমার পেছনে চল।
চলে যাবে ওখানটা, ওখানটা গেলে বাপরে, যদি বসে যাবো না। দেখা বসে বসে দেখাও। রিক্স, বসে পড়লি রিক্স, শুয়ে পড়লেই রিক্স। ঠিক আছে দিদি। তোমাদেরকে দেখালাম মূর্তি নদী, স্নানও করলাম, সেটাও দেখালাম। চলো এবার যাব রকি আইল্যান্ডের ওই ব্রিজটা দেখতে, কালেকশান লোহার ব্রিজটা দেখতে। চলো সঙ্গে থাকো। তোমরা রকি আইল্যান্ডে এলে কোথায় থাকবে? আমি আছি এই আমন্ত্রণ রিসোর্টে। আরও এখানে অনেক রিসোর্ট আছে বা অনেক হোমস্টে আছে, তাদের নাম্বারগুলো সব আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা ফোন করে জেনে নিও। দেখো এখান থেকে দেখো সেই দূরে দেখতে পাওয়া যাচ্ছে সেই লোহার সেতুটা, যে সেতুটা খুব বিখ্যাত রকি আইল্যান্ডের। চলো ওখানে যাব, তোমাদের কাছ থেকে দেখাবো ওই লোহার সেতু এবং তলাতে বয়ে যাওয়া মূর্তি নদী। যাচ্ছি এখানকার কাছাকাছি দু একটা জিনিস দেখতে, যেমন রকি আইল্যান্ডের লোহার ব্রিজ, আরও আশপাশে দু একটা জিনিস দেখবো এবং তোমাদের দেখাবো। চলো সঙ্গে থাকো। চলে এসেছি রকি আইল্যান্ডের সেই লোহার অ্যাকশান ব্রিজের একদম কাছে।
একটু এদিক থেকে আসছে মূর্তি নদী, পাহাড়ের ওপর থেকে পাথর টপকে টপকে ডিঙিয়ে ডিঙিয়ে আসছে নিচে। দেখো এখানে অনেকে স্নান করছে এখন। এখন বাজে বিকাল 4টে। খুব খরস্রোতা নদী। আমি এখন হেঁটে যাচ্ছি রকি আইল্যান্ডের কানেকশান ব্রিজের ওপর দিয়ে। দেখো এই ব্রিজের পাশেই রয়েছে অনেকগুলো হোমস্টে। চলো এদের নাম্বারগুলো নিয়ে তোমাদেরকে আমি দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে। এই ব্রিজটার নাম হচ্ছে মূর্তি মুক্তি ব্রিজ। এটা তৈরি হয়েছিল 2003 সালে। দেখো পুরো ব্রিজটাই পুরো লোহার, বড় বড় নাট বল্টু দিয়ে তৈরি। এটা নদীর এপারের সঙ্গে ওপারের সংযোগ স্থাপন করেছে 2003 সাল থেকে। পায়ে হেঁটে ঘুরতে ঘুরতে চলে এসেছি নদীর বিপরীত দিকে, অনেকটা উঁচুতে। দেখো সামনে দেখো নদীর ঠিক অপোজিটে আমাদের হোমস্টেটা যেটা আমরা আছি, সেই দূরে দেখো দেখতে পাওয়া যাচ্ছে লাল রঙের বাড়িটা, ঠিক নদীর ওপারেই রয়েছে ওটা। আস্তে আস্তে আমরা উপরে চলে এসেছি। তোমরা এখানে এসে একদিন অবশ্যই থাকতে পারো। অনেকে ডুয়ার্স বেড়াতে এসে ডুয়ার্স 7 পয়েন্ট যে দেখে, তার মধ্যে রকি আইল্যান্ড একটা। তো এটা কিছুক্ষণ সময়ের জন্য গাড়ি করে আসে এবং ওই ব্রিজ পর্যন্ত ঘুরে চলে যায়। তোমরা চেষ্টা করো এসে এখানে একদিন থাকার, খুব ভালো লাগবে। কারণ সুন্দর পরিবেশের সঙ্গে থাকলে কার না ভালো লাগে। একদম পরিষ্কার সুন্দর জায়গা, সবুজের সমারোহ। তোমরা এসে একদিন এখানে থাকতেই পারো, খুব ভালো লাগবে। চলো একটু উপর দিক থেকে ঘুরে আসি, তারপর আবার নেমে যাবো ওই ব্রিজের কাছে।
তোমরা এই সামসিং রকি আইল্যান্ডের থেকেও এখান থেকে তোমরা 7 পয়েন্ট ঘুরে দেখতে পারো। তার মধ্যে যেমন বিন্দু, ঝালং, সুলতানখোলা, যেগুলো দেখার থাকে সেগুলো অবশ্যই ঘুরে দেখে আসতে পারো। এসে আবার এখানে স্টে করে নেক্সট দিন তোমরা আবার যে যার গন্তব্যে ফিরে যেতে পারো। তোমাদের ম্যাডাম পাহাড়ে হেঁটে হেঁটে দেখো কেমন ক্লান্ত হয়ে গেছে, ধীরে সুস্থে নামছে। রকি আইল্যান্ডকে খুব ভালোভাবে এক্সপ্লোর করেছে। এই রকি আইল্যান্ড আসা এই ম্যাডামের জন্যেই, ম্যাডামই সিলেক্ট করে আমাদের নিয়ে এসেছে, খুব ভালো লাগলো। মূর্তি নদীর ধারে বসে লেবু চা কেমন লাগে দেখি। চলে এসছি একদম ব্রিজের নিচে, আবার মূর্তি নদীর ধারে। এই দেখো ওপরের ব্রিজ, পুরো লোহার ব্রিজ, যেটা এখানে রয়েছে। ম্যাডামরা বসে ফোন ঘাঁটছে কন্টিনিউ। সেই মূর্তি নদী। সামসিং রকি আইল্যান্ডের ভিডিও এই পর্যন্তই তোমাদেরকে দেখালাম। রকি আইল্যান্ড, মূর্তি নদী, আশেপাশের জায়গাগুলো কেমন লাগলো কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে দেবে। চলো আবার দেখা হবে পরের কোনো ভিডিওয়। টাটা।